নমস্কার, আপনারা জানেন যে সম্প্রতি আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে শপথ গ্রহণ করেছেন Donald Trump, আর এর মধ্যেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi আমেরিকায় সফরে গিয়েছিলেন। নরেন্দ্র modi এবং ট্রাম্পের সাক্ষাৎকার, বিভিন্ন রকম আলোচনা এবং তাদের ছবি সোশ্যাল মিডিয়ায় সামনে এসেছে, যা দেখে মনে হচ্ছে যে ভারতের সঙ্গে আমেরিকার এবং modi ট্রাম্পের সম্পর্ক বেশ ভালো এবং গভীর বন্ধুত্বপূর্ণ। তবে আসল বাস্তবে আমেরিকার সঙ্গে ভারতের সম্পর্ক কোন জায়গায় দাঁড়িয়ে আছে তা আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রেসিডেন্ট হিসাবে Donald Trump শপথ গ্রহণ করার পর এমন কিছু সিদ্ধান্ত নিয়েছেন, অর্থাৎ ঘোষণা করেছেন, যা ভারতকে যথেষ্ট চাপে ফেলবেই বলে অনেকে মনে করছেন। তার মধ্যে প্রথম হলো যে ভারত আর বিনা শুল্কে আমেরিকায় বিজনেস করতে পারবে না। এক সময় এক চুক্তি অনুযায়ী ভারত আমেরিকায় বিনা শুল্কে বিজনেস করতে পারত, তবে Donald Trump শপথ গ্রহণ করার পর, অর্থাৎ প্রেসিডেন্ট হিসাবে শপথ গ্রহণ করার পর একটি বিষয় বেশ জোর দিয়ে বলেছেন যে ভারত আর বিনা শুল্কে আমেরিকায় বিজনেস করতে পারবে না। তাদের দাবি অনুযায়ী ভারত নাকি আমেরিকার যে সমস্ত দ্রব্যগুলি ভারতে আসে সেই দ্রব্যের উপর চড়া হারে তারা শুল্ক চাপায়, তাই আমেরিকাও নাকি সেই একই হারে শুল্ক চাপাবে, কোনো রকমভাবে তাদেরকে বিনা শুল্কে বিজনেস করতে দিবে না, এই সিদ্ধান্ত নিয়েছেন আমেরিকা। এর পাশাপাশি আরও একটি বিষয় ডোনাল্ড ট্রাম্পের আলোচনার মধ্য দিয়ে উঠে আসে, যা ভারতীয় রাজনীতিতে এবং আন্তর্জাতিক রাজনীতিতে একটি আলোচনার বিষয় হয়ে উঠেছে সম্প্রতি, যা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের পূর্ববর্তী সরকার বাইডেন সরকার নাকি ভারতীয় ভোটারদের ভোটমুখী করার জন্য একুশ মিলিয়ন ডলার নাকি ভারতকে অনুদান দিয়েছিল, যা এত পরিমাণে অর্থ কেন ভারতকে দেওয়া হবে এবং তার উদ্দেশ্য কী, এটা Donald Trump বলেছেন। এবং এই অর্থ অনুদান কিন্তু পুরোপুরি তিনি বন্ধ করে দিয়েছেন। ভারতীয় ভোটারদের ভোটমুখী করে তাদের কী লাভ, কেন তারা ভারতীয় ভোটারদের ভোটমুখী করবেন এবং করার জন্য এত মিলিয়ন ডলার তারা খরচা করবেন, এই বিষয় নিয়ে কিন্তু কিন্তু তিনি আলোচনা করেছেন। এবং যে অনুদান তিনি এর আগে আমেরিকা দিয়েছে তা কিন্তু পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে, এই ঘোষণা কিন্তু তিনি করেছেন। ভারতীয় ভোটারদের ভোটমুখী করার পিছনে আমেরিকার উদ্দেশ্য কী ছিল তা নিয়ে কিন্তু আলোচনা চলছে এবং ভারতীয় রাজনীতিতেও কিন্তু এ নিয়ে বেশ আলোচনা হইচই ফেলে দিয়েছে। এই অর্থ কিন্তু আর দেওয়া হবে না, এটি কিন্তু Donald Trump ঘোষণা করেছেন। এবং modi এবং ট্রাম্পের বিভিন্ন রকম আলোচনায় বাংলাদেশ ইস্যু উঠে আসলে ট্রাম্প কিন্তু কোনো কিছু বলে না, এটি কিন্তু সরাসরি তিনি নরেন্দ্র মোদীর দিকে কিন্তু ঘুরিয়ে দেয়, বলে যে এই বিষয়টি নরেন্দ্র modi বেশ কিছুদিন ধরে দেখছে, অর্থাৎ অনেকদিন ধরেই দেখছে, এই বিষয়ে নরেন্দ্র modi বলবে। অর্থাৎ ট্রাম্প কিন্তু বাংলাদেশের ভূমিকা নিয়ে, অর্থাৎ বাংলাদেশের যে সম্প্রতি যে অবস্থা চলছে, যে পরিস্থিতি চলছে তা নিয়ে কিন্তু ট্রাম্প কোনো কিছু মন্তব্য করে না। তো ট্রাম্পের বক্তব্যগুলির মধ্যে দিয়ে বোঝাই যাচ্ছে যে তিনি ভারতকে কোনো রকম সুবিধা দিবেন না, যে সমস্ত তিনি সিদ্ধান্তগুলি নিচ্ছেন তা ভারতের পক্ষে কতটা ভালো হবে এটা কিন্তু একটা আলোচনার বিষয় হয়ে উঠে দাঁড়িয়েছে।
এবং নরেন্দ্র modi এবং ট্রাম্পের সাক্ষাৎকার এবং তাদের যে আলোচনা, এগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখা যাচ্ছে এবং উপর থেকে দেখে অনেকটা বেশ ভালো মনে হচ্ছে। তো গভীরে কিন্তু আমেরিকা কিন্তু ভারতের ভালো চায় না ক্ষতি চায়, এ নিয়ে কিন্তু আলোচনা চলছে। তো আজকের এই আলোচনার মধ্য দিয়ে আপনাদের আমরা জানালাম যে বিনা শুল্কে কিন্তু আর বিজনেস করতে দিবে না আমেরিকা, এবং সেই সাথে অনেকের অজানা ছিল যে আমেরিকা কিন্তু ভারতীয় ভোটারদের ভোটমুখী করার জন্য একটা একটা টাকা কিন্তু তারা ইনভেস্ট করতো, মোটা অঙ্কের একটা টাকা একুশ মিলিয়ন কিন্তু ডলার তারা কিন্তু খরচা করতো। এবং বাংলাদেশ ইস্যুতে কিন্তু আমেরিকা কিন্তু বাংলাদেশের উপর কোনো রকম কিন্তু বাড়তি চাপ দিচ্ছে কি না, এটা কিন্তু অনেকেই কিন্তু একটা এই বিষয় দিকে কিন্তু নজর রেখেছিল, কিন্তু ট্রাম্পের আলোচনার মধ্যে দিয়ে সেরকম কিছু কিন্তু উঠে আসলো না। তো ভারত আমেরিকার যে নতুন সম্পর্ক এবং ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর ভারত ও আমেরিকার মধ্যে আমেরিকার ভারতের প্রতি যে বিদেশ যে নীতি রয়েছে তা কীরকম হবে তা নিয়ে কিন্তু আলোচনা চলছে। তো আপনাদের কী মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে ভারত ও আমেরিকার সম্পর্ক কোন জায়গায় দাঁড়িয়ে আছে, আসলে তারা কী চায়, ভারতের ভালো না খারাপ, ভারতকে কোনো বিপদে ফেলার চেষ্টা করছে কি না, এই বিষয়গুলি নিয়ে।